অবশেষে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শেষ হলো। ইতিমধ্যে অফিসভাবে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকার এবং বিদেশ মন্ত্রকের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেব। শনিবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ যুদ্ধ বিরতির কথা ঘোষণা করলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। শনিবার বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতি লাগু হয়েছে। সূত্রের খবর, সরাসরি আলোচনার মাধ্যমে দুই দেশের এই সমঝোতা করতে আগ্রহী হয়। নিয়ম অনুযায়ী জল, স্থল ও আকাশপথেই দুই দেশ একে অপরের ওপর আক্রমণ চালাবে না। তাহলে নিয়ম অনুযায়ী জল, স্থল, আকাশপথে দুই দেশেই একে অপরে একে অপরের উপর যুদ্ধ চালাবে না, জলে হোক বা স্থলে হোক বা আকাশপথে হোক। বাইশ এপ্রিল পেহেলগামে জঙ্গি হামলার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সিন্ধু জল চুক্তি স্থগিত করে ভারত। তারপরে যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালাতে শুরু করে পাক সেনা। পাল্টা প্রত্যাঘাতস্বরূপ গত মঙ্গলবার পাক সেনা অধিকৃত কাশ্মীরে ঢুকে নয় জঙ্গি ঘাঁটি দুরমুশ করে ভারতীয় সেনা। শুরু হয় আক্রমণ, প্রতিরোধ ও পাল্টা আক্রমণ। কয়েকদিন ধরে চলা এই টানা সংঘাত এবং বাড়তে থাকা উত্তেজনা শিথিল করে শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হলো। সরকারি সূত্রে জানা হয়েছে, দুই দেশের সরাসরি আলোচনার মধ্যেই এই সমঝ সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়েছে। জানা গেছে, শনিবার বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিট পাকিস্তানের Director General of Military Operation ভারতের ডিজিএমকে ফোন করেন। সেই ফোনালাপে দুই পক্ষ যুদ্ধবিরতির সম্মতি জানান। তাহলে সেই ফোনলাপে দু পক্ষ যুদ্ধবিরতির সম্মতি জানান। সিদ্ধান্ত হয়, শনিবার বিকেল পাঁচটা স্থল, আকাশ ও সমুদ্র সব ক্ষেত্রেই সামরিক অভিযান ও গুলি চালানো সম্পূর্ণ বন্ধ রাখা হবে। এই যুদ্ধবিরতি নিয়ে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি একটি সংক্ষিপ্ত সাংবাদিক বৈঠক করেন। জানান, উভয় দেশের সেনাবাহিনীকে এই সিদ্ধান্ত কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী বারোই মে ফের দুই দেশের ডিজিএমের মধ্যে আলোচনা হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর সর্বপ্রথম পাওয়ার জন্য।